প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার প্রশ্ন হলো, ঘরে যা ইনকাম আসে তাতে কোনো বরকত পাই না, বরকত পাওয়ার জন্য কি করব? 80,000 টাকা ইনকাম আসে। আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ রব্বুল আলম পাপ থেকে বাঁচিয়ে রাখুন, আল্লাহ আমাদের সকলের বরকত দান করুন। গত সপ্তাহে একটি আলোচনা করেছি বরকতহীনতার কারণ, বরকত চলে যাওয়ার বা পালিয়ে যাওয়ার কারণ, বরকত কেন হচ্ছে না, এর বিভিন্ন কারণ রয়েছে। সবচেয়ে বড় কারণ হচ্ছে পাপাচার, পাপ। আপনার আমার জীবনে যদি পাপ বৃদ্ধি পায়, যত পাপ বাড়বে তত বরকত পালাবে। এর বিপরীত যত নেকি বাড়বে তত বরকত হবে। কোরআন তেলাওয়াত বরকত, যদিও নফল হয়তো তেলাওয়াত, কিন্তু সকাল বিকাল যদি প্রতিদিন বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাক, আল্লাহ বলছেন মুবারক, বরকত রয়েছে, বরকত আর বরকত। কোরআনের প্রতি আমল করার জন্য আল্লাহ কোরআন নাযিল করেছে। কোরআনের প্রতি যত আমল হবে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকবে, আর যত ফরজ ওয়াজিব আদায় সুন্নত মুস্তাহাব আদায় করবে কোরআনের আলোকে, হাদিসের আলোকে, তত বেশি বরকত হবে। এই জন্য দিনদার পরহেজগার মুত্তাকিনদের জীবনে বারাকা রয়েছে। বারাকা মানে মোটা অঙ্ক নয়, বারাকা হচ্ছে অনেক সময় অদৃশ্য, দেখা যায় না, আনসিন, কিন্তু মনের শান্তি রয়েছে, শারীরিক শান্তি রয়েছে, পারিবারিক শান্তি রয়েছে, ছেলে মেয়েকে নিয়ে শান্তি রয়েছে, ছেলে মেয়েগুলো হ্যাঁ নেক হচ্ছে, আর তাদের প্রতিপালন সহজ হয়ে যাচ্ছে, আর বালা মুসিবতে দুনিয়া তুচ্ছ মনে হচ্ছে, কোনো তেমন কষ্ট হচ্ছে না, কারণ কয়দিনের দুনিয়া, তারপরে তো আরাম পেয়ে যাওয়া, এগুলি হচ্ছে আসলে বারাকা। জি, আল্লাহর সত্যিকার যেন বরকত দান করেন। 80,000 টাকা ইনকাম তারপর হয় না, কেন হবে না? এই জন্য যে অপচয় করছেন হয়তো, এই জন্য যে বাড়িতে পাপ হচ্ছে, এই জন্য বাড়িতে গান বাজনা হচ্ছে, বাড়িতে গোপন লুকিয়ে পাপ হচ্ছে, আপনার সোশ্যাল মিডিয়ার পাপ হচ্ছে, বাড়িতে আপনি প্রাণী ছবি ঝুলিয়ে রেখেছেন, আপনি স্বামী স্ত্রীর ছবি সাজিয়ে রেখেছেন, বাড়িতে বিভিন্ন রকমের গোনা হচ্ছে, ফজরে নামাজে উঠেন না, বরকত চলে গেল, বরকত চলে গেল। যেমনই ফজরে ঘুমিয়ে থাকলেন বরকত চলে গেল, সূর্য উঠিয়ে দিলে বরকত চলে গেল বাড়িতে। বিভিন্ন পাপ, পাপ মুক্ত হইতে হবে। এছাড়াও 7টি কারণ আমি আলোচনা করেছি গত সপ্তাহে, আবার আরেকটি আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা, আরও 7-8টি কারণ বরকতহীনতার আর বরকত লাভের উপায় অলরেডি আমার আলোচনা আছে। এই আলোচনাগুলো এর সাথে শুনবেন ইনশাআল্লাহ তাআলা, নিজে সংশোধন করতে পারলে আল্লাহ বরকত দেবেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। যদি জনপদের লোকেরা, এলাকার লোকেরা, দেশবাসী ইমানদার মমিন হয়ে যেত, কাফের মুশরিক আর বেদিন না থাকতো, নাস্তিক না থাকতো, মুশরিক না থাকতো, মাজার পূজারি না থাকতো, বেদাতি না থাকতো, জি, আর ওয়াত্তাকাউ, পাপমুক্ত হয়ে যেত, পরিষ্কার হয়ে যেত, গুনাহ থেকে বেঁচে থাকতো। গুনাহ থেকে বাঁচার মন মানসিকতা মানুষের যদি সকলের হয়ে যেত, লাফাতাহ আলী বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ জমিনের বরকত সমূহ আমি উন্মুক্ত খুলে দিতাম, উন্মুক্ত করে দিতাম। আল্লাহ আমল করার তৌফিক দান করেন, অপচয় অপব্যয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, যতটা চাদর লম্বা ততটা পা লম্বা করার তৌফিক দান করেন। অনেক সময় বরকত হয় না এই জন্য যে চাদরে চাইতে পা লম্বা করে দিয়েছেন, চাদর ছোট পা লম্বা করে দিলেন না, পাকে গুটিয়ে নেন আপনি। হ্যাঁ, যেমন অবস্থা তেমন ব্যবস্থা করেন আপনি, খরচ করবেন বেশি অথচ ইনকাম কম না। আপনার 80,000 টাকা ইনকাম, আর যদি পড়ান একজন, একটা প্রশ্ন একদিন বলছে যে আমার দুটো ছেলে মেয়ে, বেশি নেবে না আবার, দুটো ছেলে মেয়ে, এক একটা ছেলের ফিস লাগে মান্থলি এমন স্কুলে পড়ায় 40,000 টাকা করে, তো 80,000 টাকা ওখানে শেষ, খাবে কি আর অন্য অন্য খরচ করবে কি, চিকিৎসা বাবদ কি রাখবে, আর কি সেভ করবে? তাহলে চিন্তা করুন তো দেখি। আমি তো আশ্চর্য যে আমরা ছেলে মেয়েদেরকে আলহামদুলিল্লাহ দিন দুনিয়া সবই পড়াইলাম, কিন্তু আমরা তো এই খরচের কথা জানিও না, কল্পনা করি না। আর এক একটি ছেলে প্রাইমারি স্কুল থেকে 40,000 টাকা ফিস দিয়ে পড়াচ্ছে, কত মূর্খের মূর্খ এক শ্রেণীর লোকেরা রয়েছে। তাহলে কি করে বরকত হবে বলুন দেখি? এই জন্য বরকত হয় না।